চেয়ারে নামাজ পড়া, চেয়ারে বসে নামাজ পড়া এটা আসলে ইচ্ছাধীন না, এটা কোনো ওজরের কারণে পড়তে হবে কিংবা পড়া যাবে কিনা? তো আসুন প্রথমে আমরা জেনে নিই, দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া এটা ফরজ। যদি কোনো ওজর না থাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে যদি নামাজ না পড়ে অন্য কোনো হালতে নামাজ পড়ে, চেয়ারে বসে হোক অথবা জমিনে বসে হোক, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তো অনুরূপভাবে যে ব্যক্তি দাঁড়ানো সক্ষম নয়, এই ব্যক্তি বসিয়ে নামাজ আদায় করবে, কিন্তু সে জমিনে বসে নামাজ আদায় করতে হবে। তো ওজনের কারণে যেরকম অত্যন্ত অসুস্থ, পড়ে যাওয়ার প্রবল আশঙ্কা আছে, অথবা সে দাঁড়িয়েই থাকতে পারে না, বসেই থাকতে পারে, তাহলে এক্ষেত্রে ওই ব্যক্তি জমিনে বসেই নামাজ আদায় করবে। আর যে ব্যক্তি জমিনে বসতেও সক্ষম নয়, দাঁড়িয়ে থাকাও সক্ষম নয়, তাহলে এই ক্ষেত্রে এই ব্যক্তির সুরত হলো যে সে চেয়ারে বসে, চেয়ার অর্থাৎ টুল সিস্টেমে, টুল যেটা আছে এই টুলের উপরে বসে সে নামাজ আদায় করবে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই অনেকে একটু কোমর মাজাতে হালকা ব্যথা অনুভব হলেও অথবা হালকা একটু অসুস্থতা অনুভব হলেও সে বসে, সে কি করে চেয়ারে বসে নামাজ পড়তেছে, অথচ একটু কষ্ট করে হলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে, কিন্তু সে চেয়ারে নামাজ পড়তেছে, এতে তার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। অথচ তার কোনো খবরই নাই যে আমার নামাজ নষ্ট হচ্ছে কিনা। সারাদিন সে ঘোরাফেরা করে, অথচ নামাজের সময় আসলে অসুস্থতার ভ্যান করে এবং মসজিদে সে চেয়ারে বসে নামাজ আদায় করে। এটা সম্পূর্ণভাবে অনুচিত। অতএব আমরা চেয়ারে বসে আমি নামাজ পড়তে পারবো কিনা এই বিষয়ে আমাদের এলাকায় যেগুলো বিজ্ঞ ওলামায়ে কেরাম আছে তাদের কাছ থেকে আমরা জেনে নিয়ে আমরা সেভাবে নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।